একুশের চেতনায় জাগো হে সমাজ জাতি, এসো শান্তির জয়গান গাই। যেখানে থাকবে না বৈষম্য, বিদ্বেষ, বর্ণ, ধর্ম, মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই। স্বচ্ছ সুন্দর সত্যকে বক্ষে ধরিয়া পাপকে ঠেলে দাও দূরে। প্রভাতের রবি হাসিবেই হাসিবে, কেটে যাবে অমানিসা অন্ধকার ঘোর। আলোর রশ্মি দুয়ারে দাঁড়ায় করিতেছে আহ্বান, জাগো হে সমাজ জাতি, ভ্রান্ত পথ ছাড়ি প্রভাতের দিকে হও আগুয়ান। আঘাত হানিলে নয় প্রতিঘাত, বিনয় করতে হবে দুর্ভেদ্য জয়। জাগো হে তরুণ যুবক নবীন প্রবীণ, বুক থেকে ঝেড়ে ফেলো যত তুচ্ছ ভয়। বিজয়ের মাদল বাজাও সরোবরে, কর দৃপ্ত কঠিন শপথ। অন্যায় ভেসে যাবে, লুপ্ত হবে ভণ্ড লুটেরা রক্তচোষার তখ্ত রথ। রক্তের হোলি খেলা, হিংসা বিদ্বেষ দাঁড়িয়ে দাও ঠেলে দূরে। উষার লগ্ন হাসিবে এবার, শান্তি বর্ষিবে এ ভূখণ্ড ভরে, শান্তি বর্ষিবে এ ভূখণ্ড ভরে।